অ্যাকচুয়ালি শিশু খাদ্য তথা ভেজাল খাদ্যর বিরুদ্ধে আমাদের র‍্যাব তথা বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান বরাবরই চলমান ছিল এবং এখনও আছে। এবং বিএসটিআই এর প্রতিনিধি সহ আমরা আমাদের র‍্যাবের নিজস্ব ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সাথে নিয়ে আমরা অভিযান পরিচালনা করে থাকি। শিশু খাদ্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আপনি একটি ভালো প্রসঙ্গের তুলনা টেনে এনেছেন এখানে। আমরা যে সমস্ত অভিযান পরিচালনা করি সেখানে আমরা প্রথমেই দেখি যে বিএসটিআই এর অনুমোদন আছে কিনা, এবং বিএসটিআই এর অনুমোদন যদি থাকেও বেশিরভাগ ক্ষেত্রে আমরা পাই যে বিএসটিআই এর কোনো অনুমোদন নেই, বরং নকল অনুমোদন নিয়ে অথবা নকল কাগজপত্র তৈরি করে তারা এ ধরনের শিশু খাদ্য অথবা অন্যান্য খাদ্যদ্রব্য তৈরি করছে। সেক্ষেত্রে আমরা আবার তাদের পরিবেশ যাচাই করি এবং খাদ্যের যে উপাদান সেগুলো আমরা যাচাই করার চেষ্টা করি যে যে উপাদান দিয়ে তৈরি করা হচ্ছে সেই ইনগ্রিডিয়েন্টগুলো আদৌ স্বাস্থ্যসম্মত কিনা এবং সেগুলোর ফুড গ্রেড অথবা মান ঠিক আছে কিনা। তো এগুলো যাচাই বাছাই করার পরে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এগুলোর মধ্যে প্রবলেম থেকে যায়, কাগজপত্রের সমস্যা থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশে নিম্নমানের উপাদান দিয়ে এ ধরনের শিশু খাদ্য অথবা অন্যান্য খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে, নকল খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে, ব্র্যান্ডেড যে সমস্ত খাদ্যদ্রব্য আছে সেগুলোর নকল তৈরি হচ্ছে এবং এগুলোর বিরুদ্ধে আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় কিছুদিন পরে তারা আবার কোর্টের মাধ্যমে অনুমোদন নিয়ে একটি পারমিশন নিয়ে আবার নতুনভাবে চালু করে। সেক্ষেত্রে আমরা পুনরায় ট্র্যাক রাখি কারা এ ধরনের ফ্যাক্টরি নতুনভাবে আবার চালু করছে, সেক্ষেত্রে আমরা পুনরায় তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করি এবং যদি কাগজপত্র অন্যান্য ঠিক থাকে তাহলে তো অন্য কথা, আর তা না হলে পুনরায় আমরা তাদেরকে।